আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে দেখতে পবিত্র রমজান মাস চলে যাচ্ছে। আজকে হচ্ছে 23তম রোজা, মানে যদি 30টা রোজা ইনশাল্লাহ আল্লাহর রহমতে হয় তাহলে আর 7টা রোজা অবশিষ্ট আছে। আশা করি আমরা সবাই 7টা রোজা রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাকে সে রোজা রাখার তৌফিক দান করেন, আমিন। তো এই যে এখন যে নাস্তাটা বানাবো এটা অবশ্যই সবার জন্য না, কারণ বাড়িতে দুজন বাচ্চা আছে, তারা রোজা রাখেনি, তাদের জন্য। তারা আগে তো প্রতিদিন সকালবেলায় পরোটা রুটি এগুলো নাস্তা খাওয়া হয়, বাট রমজান মাস আসার কারণে ওরা খেতে পারে না, আর ওদেরকে ওরকম রুটি বানিয়ে দেওয়া হয় না। সেজন্য আজকে বলতেছে জোয়ারিয়া আর আমার ভাগ্নি বলতেছে রুটি খাবো, পরোটা খাবো, ডাল তার সাথে ডাল দিয়ে পরোটা খাবো, সেজন্য ওদের জন্য পরোটা বানাতে চলে আসলাম। আর আপনাদের মাঝে এরকম ভিডিও শেয়ার করা হয় না, আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন সেটা যেন খুব তাড়াতাড়ি হয়। এখন সেটা পারতেছি না, বাট তবুও চেষ্টা করি আপনাদের সাথে থাকার জন্য। আসলে নিজের হাতের রেসিপি মানে আমার দ্বারা যদি কেউ কিছু শিখতে পারে আর আমি যদি কারো দ্বারা কিছু শিখতে পারি, এটা হচ্ছে খুব খারাপ কিছু নয়, এটা একটা ভালো ব্যাপার। পরোটা সবাই বানাতে পারেন, তারপরও মানে আপনাদের সাথে থাকার জন্য জাস্ট ভিডিওটা করা, আর কিছু নয়। পরোটা বেলা হয়ে গেছে, এখন এক এক করে আমি ভেজে নিব সবগুলো পরোটা। যেহেতু বাচ্চারা খাবে তেল এতটা ইউজ করব না। আর পরোটাটা অনেক নরম করে বানিয়েছি আমি, কারণ আমার মেয়ের দাঁতে একটু প্রবলেম আছে, সেজন্য ও নরম পরোটা খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য একটু নরম করে বানিয়েছি। আর হালকা তেল দিয়ে ওদেরকে ভেজে দিলাম পরোটাগুলো। আর জোয়ারিয়া তো অনেক খুশি, পরোটা খাবে ডাল দিয়ে। জোয়ারিয়ার হচ্ছে ডাল অনেক পছন্দ, ডাল দিয়ে ভাত, ডাল দিয়ে রুটি মানে অনেক বেশি পছন্দ করে। পরোটা ভাজা অলরেডি হয়ে গেছে আমার। এখন জোয়ারিয়া বলতেছে মা আমাকে খাইয়ে দাও। পরে একটা প্লেটে পরোটা নিয়ে আমি জোয়ারিয়াকে একটু ডাল নিয়েছি, নিয়ে খাইয়ে দিচ্ছি। জোয়ারিয়া অনেক খুশি মনে পরোটা খেয়ে নিল মজা করে, মাশাল্লাহ। আর তার সাথে সাথে আমার ছোট মেয়েও খেয়ে নিল। আর এদিকে হচ্ছে দুপুর হয়ে গেছে, যেহেতু রমজান মাস, আবার বিকেলে ভাজা পুরি ইফতারি বানাতে হয়, সেজন্য আগে থেকে সব রেডি করে ওদেরকে পরোটা খাইয়ে চলে গেলাম রান্নাঘরে শাশুড়ি মায়ের সাথে। শাশুড়ি মা রান্না করার আয়োজন করছিল, আর আমি হচ্ছে শাশুড়ি মাকে প্রতিদিনের মতো কাটাকাটি করে হেল্প করে দিচ্ছিলাম। আর শাশুড়ি মাকে রান্না করার জন্য, তরকারি রান্নার জন্য পেঁয়াজ মরিচ এগুলো কেটে কেটে দিয়ে আমি হচ্ছে ইফতারি বানানোর জন্য রেডি করছিলাম। আর আগে দেখিয়েছি কলই শাক আর মুরগির গোস্ত রান্না হবে আজকে। আর এদিকে আমি ভাজা পুরি অলরেডি শুরু করে দিয়েছি। শাশুড়ি মা রান্না মাঝখানে হয়ে গেছে অলরেডি, তার কারণ হচ্ছে রান্নাটা আমি করি না, এই জন্য ভিডিওটা করা হয় নাই। মা রান্না করার সময় আমি হচ্ছে অন্য কাজ করতেছিলাম।
আর শাশুড়ি মা রান্না করে নিয়েছে অলরেডি। শাশুড়ি মাকে আমি কাটাকাটি করে দিয়ে ঘরে আমার ছোটো মেয়েকে খাওয়াতে গেছি, আর এর মধ্যে রান্না শেষ করে আমাকে ডাক দিয়েছে ইফতারি বানানোর জন্য। রান্নাটা শাশুড়ি মা করলেই কিন্তু ইফতারিটা কিন্তু আমিই বানাই, আর কাটাকাটি কিন্তু আমিই করে দিই। বাট শাশুড়ি মা রান্না করতে পছন্দ করে, সে নিজের হাতে রান্না খেতে পছন্দ করে। আর প্রতিদিনের মতো এই যে ডিমের চপ, আলুর চপ, বেগুনি, ডালের পেঁয়াজু আর হচ্ছে ছোলা বানা, এই তো এটা আমিই করি প্রতিদিন রমজান মাস আসার পর থেকে। ডিমের চপ ভাজা হয়ে গেছে, এখন আলুর চপগুলো ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। আর আজকে ভাজা পুরিগুলো আমি মাটির চুলাই করে নিচ্ছি। আলুর চপ ভাজা অলরেডি হয়ে গেছে, এখন বেগুনিগুলো ভেজে নিব। মাশাআল্লাহ, বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আমার ইফতারি বানানো শেষ। এখন ছোলা বুনিয়ে নিব। আর মানে বেশি ইফতারি টাইম হয়ে আসছিল, সেজন্য আমি ছোলাটা আবার ঘরে এসে গ্যাসে করে নিলাম, ছোলাটা বানিয়ে নিব এখন আমি। আর আমার সব কিছুতে একটু ঝাল কম দেওয়ার কারণ হচ্ছে, আপনারা হয়তো ভাবতে পারেন কোনো কিছুতে মরিচ কেন বেশি অ্যাড করি না, কারণ আমাদের বাড়িতে বাচ্চারা আছে, তারা মরিচ খেতে পারে না। আর বাচ্চারা কেন, আমাদের বাড়িতে যে আমার শাশুড়ি মা, আমার ননদ কেউ ঝাল খায় না, সেজন্য ঝালটা স্কিপ করা হয় সব সময়, যার যেরকম খেয়ে পছন্দ। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।